আসসালামু আলাইকুম। শীত শেষ হয়ে গেল, এখন গরমকাল আসছে। তাই গরমকালে আমাদের অনেক সমস্যা দেখা দিবে, কারণ অনেকেই গরম সহ্য করতে পারে না, রোদে যেতে পারে না। রোদে যাওয়ার পরে চোখ কীরকম মানে মনে হয় যেন চোখে জ্বালা পোড়া করছে, কিংবা অনেকেই আলো সহ্য করতে পারতেছে না, যেন অন্ধকার হয়ে আসছে এরকম মনে হচ্ছে। অথবা অতিরিক্ত গরমে কিংবা সূর্যের আলোতে মানে চোখ সঠিক মতন মানে কাজ করছে না। এরকম সমস্যার মধ্যে দেখা যাবে যে আপনার ঘাম হবে, তারপরে আপনার শরীর ক্লান্ত বোধ হবে, মাথা ব্যথা হবে, <clears throat> মাথা ব্যথা, মাথা যেন ফেটে যাচ্ছে এরকম অবস্থা। শীতকালে অনেকেই খুব ভালো, অনেকেই শীতকাল খুব পছন্দ করে, আবার অনেকেই শীতকাল পছন্দ করে, অনেকে আবার গরমকাল খুব পছন্দ। কিন্তু অনেকের আবার গরমকালেও মানে ভালো লাগে না, তার কাছে শীতকাল খুব ভালো লাগে। আবার অনেক কাছে যারা শীতে বেশি নার্ভাস ফিল করে, শীত সহ্য করতে পারে, তাদের কাছে গরম ভালো লাগে। নানাবিধ কাজ। আবার গ্রামে গঞ্জে যারা আমাদের মানে কৃষিকাজের সাথে জড়িত আছে, বাপ চাচারা আছে, মা খালারা আছে, জমিতে অনেক মহিলাও কাজ করেন। তো দেখা যায় যে তারা স্বাভাবিকভাবেই চলছে, খুব একটা সমস্যা হচ্ছে না। কিন্তু আবার যারা আমরা শহরের দিকে থাকি, একটু যদি রোদ্রে আমরা যাই, হ্যাঁ, তাহলে দেখা যায় যে মানে আমাদের শরীরের নানা ধরনের উৎপাত শুরু হয়। মাথা ব্যথা হচ্ছে, ঘাড় ব্যথা হচ্ছে, বুক ধড়ফড় করতেছে, চোখে ভালো দেখছি না, মেজাজ বিগড়ে যাচ্ছে, মানে রাগারাগি করতেছি, উত্তেজিত হয়ে যাচ্ছি। এরা হলো সাধারণত রক্তপ্রধান লোক, তাই না? এদের উজ্জ্বল রক্ত মানে এদের দেখা যাচ্ছে, দেখা যাবে যে এদের খুব মানে রক্তের যে প্রবাহটা তাদের খুব মানে বেশি দ্রুত। তো বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে বেশি। তো এখন হলো যদি এরকম সমস্যা হয়, আপনি রাস্তার মধ্যেই আপনার মাথা ব্যথা করছে, ঘাড় ব্যথা করতেছে, অসহ্য লাগতেছে, শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে, অবসন্ন মনে হচ্ছে, আপনি তখন দ্রুত গতিতে একটু ছায়ার মধ্যে দাঁড়ানোর চেষ্টা করবেন, কিংবা আশেপাশে যদি কোনো বসার জায়গা থাকে বসে পড়বেন। আর সেই সাথে সাথে আমাদের হোমিওপ্যাথিতে একটি ওষুধ আছে, সবসময় এই ওষুধটা সাথে রাখবেন। এই যে সর্ষের মতন ছোটো ছোটো বড়ি, 1 ড্রাম ওষুধ এরকম আঙ্গুলের মতন 1 ড্রাম ওষুধ রেখে দেবেন সাথে। বেশি পাওয়ার না, 30 পাওয়ারের হলে হবে। তখন ওই অবস্থায় আপনি 3-4টি বড়ি যদি খান, দেখা গেল যে আপনি মানে 30 সেকেন্ডের মধ্যে আপনি সুস্থ বোধ করবেন। কারণ এটা হলো যে নাইট্রোগ্লিসারিন থেকে, অর্থাৎ এটা এখানে এটা আপনার অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে দেয়। যে আপনার যে এই প্রবলেমটা হয়, এই যে মাথা ব্যথাটা হলো, আপনি অস্বস্তি হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, এটা কারণটা কি? আপনার অক্সিজেনের পরিমাণটা আপনার সঠিক মতন ভিতরে যাচ্ছে না। আর অক্সিজেন যদি সঠিক মতন যেতে না পারে তাহলে হবে কি, আপনার যে রক্তের মধ্যে যে অক্সিজেনের প্রবাহটা সেটা কম হয়ে যাওয়ার কারণে আপনি তখন অস্বস্তি বোধ করতেছেন, মেজাজটা খারাপ হচ্ছে, মাথাটা ঘুরাচ্ছে কিংবা মাথা ব্যথা করতেছে, চোখ ব্যথা করতেছে, ঘাড় ব্যথা করতেছে, হাত পা যেন অবশ হয়ে আসতেছে, ঘাম হচ্ছে নিয়ে। আবার অনেক সময় এই সমস্ত ক্ষেত্রে মানে সানস্ট্রোক যেটাকে বলে এরকমও হতে পারে, যদি বেশি উত্তপ্ত অবস্থা থাকে। সানস্ট্রোক মানে হলো অনেকটাই এটা সন্ন্যাস রোগের মতন, যেটাকে আমরা বলি মানে মস্তিষ্কে রক্তক্ষরণ, যেটা আমরা বলি যে স্ট্রোক করে। হার্টে হলো হার্ট অ্যাটাক করে, আর মাথায় হলো স্ট্রোক, অর্থাৎ রক্তে যে আমাদের মস্তিষ্কের ভিতরে যে চিকন চিকন আপনার ভেইন আছে, শিরা উপশিরা আছে, চুলের মতন চিকন, চুলের থেকেও চিকন চিকন আছে, সেখানে রক্ত যখন ওই যে করে চাপ দেয় তখন দেখা গেল রক্ত সঠিক মতন যখন মানে বেশি চাপ দেয় তখন ওই জায়গাগুলো ফেটে যায়, আর ফেটে যখন যায় তখন সে তখন মানে পড়ে যায়, হ্যাঁ, অসুস্থ হয়ে যায়। তখন ডাক্তারের কাছে নেওয়ার সাথে সাথে ডাক্তার যখন মানে পরীক্ষা করে বলে যে মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটেছে, এবং মস্তিষ্কে একবার রক্তক্ষরণ ঘটে পরপর কয়েকবারও হতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে হয়তো ঘটনাস্থলেই চলে যায়, আবার অনেকে হয়তো বেঁচে থাকে কিন্তু সারা জীবন মানে প্যারালাইজডের মতন হয়ে পড়ে থাকে। তো এই বিষয়টা নিয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমি একটু আলোচনা করলাম। আপনারা যদি এই মানে গ্লোনোইন এই ওষুধটা যদি আপনারা রাখেন, সমূহ বিপদ থেকে আপনারা রক্ষা পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।